রাধে রাধে, হরে কৃষ্ণ। সব বন্ধুদেরকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আমার গোপালের নাইট রুটিন শেয়ার করব। রাত্রেবেলায় আমি আমার গোপালকে কীভাবে শয়ন দিই সে বিষয়। তো দেখো, আমি এখানে এসেছি, আমার গোপাল সোনার কাছে চলে এসেছি, প্রদীপটা ধরিয়ে নিচ্ছি। আরতিটা করতে হয় সবসময়, যখনই আমি গোপালকে ভোগ নিবেদন করি তখনই আমি গোপালকে আরতি করি। তো এখানে প্রদীপ আর ধূপকাঠিটা আমি ধরিয়ে নিয়ে গোপাল সোনার কাছে রেখে দেবো। আমার গোপাল সোনার পুতুলটা সুন্দর হয়েছে না? ইয়েলো কালার, ইয়েলো কালারের জিনিস, সাদা কালারের জিনিস গোপালের নাকি খুবই প্রিয়, তাই পুতুলটা ইয়েলো কালার রেখেছি। হলুদ কালার গোপালের খুবই প্রিয় আর সাদাও খুব প্রিয়। তো সেখানে দেখো, আমি রাত্রেবেলায় আমার গোপালকে কিন্তু দুধ দিই, শয়নের সময় দুধ খাইয়ে তারপরে ঘুম পাড়াই। তো এখানে একটু দুধ আর জল রেখে নিয়েছি, তুলসীর মালা রেখেছি। এবার দুধের মধ্যে তুলসী পাতা দিয়ে দেবো, দিয়ে আমার গোপাল সোনাকে আমি ভোগটা নিবেদন করছি। দুধটা যেহেতু একটু গরম থাকে, তাই আমি ঠান্ডা হওয়ার জন্য পাখার তলায় রেখে দিই কিছুক্ষণের জন্য। এখন মোটামুটি উষ্ণ উষ্ণ গরম আছে, তো এইটা দেওয়া যাবে, উষ্ণ গরম দেওয়া যায়, কিন্তু খুব গরম দুধ কিন্তু গোপাল সোনাকে দেওয়া যায় না, দেওয়া উচিতও না। সে ছোটো, আমাদের কাছে ছোটো বাচ্চা, আর আমরা যেরকম নিজেরাও অত গরম দুধ খেতে পারবো না, তো তাকেও কখনো দেওয়া উচিত না। এবার আমি আমি গোপাল সোনাকে আরতিটা করে নেবো। আরতিটা করার পরেই আমি গোপালকে একটু দুধ নিজের হাতে খাইয়ে দিই। এখানে আমার সোনাকে আমি আরতি করে নিচ্ছি। তোমাদের ঘরে দুষ্টু সোনার নাম কি? গোপাল সোনা তোমরা যারা যারা সেবা দিয়ে থাকো, তোমাদের গোপাল সোনার কী নাম রেখেছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। আমার গোপাল সোনার নাম কিন্তু মোহন। তোমরা কিন্তু জানিও আমার মোহন সোনাকে তোমাদের কেমন লাগে। আর তোমাদের সবাইকে অশেষ ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে যে তোমরা আমার চ্যানেলকে সাপোর্ট করছো, আমার পাশে আছো, আর আমার মোহন সোনাকে এত ভালোবাসা দিচ্ছ। আমি সত্যিই বলে একদম বোঝাতে পারবো না যে আমি কতটা আনন্দিত যে এতজন মানুষ কৃষ্ণ ভক্ত এবং গোপাল ভক্ত, এতজন মানুষ আছে যে ভগবান কৃষ্ণের প্রতি তাদের ভালোবাসা, অগাধ ভালোবাসার পরিচয় এইভাবেই দেয় যে তারা দেখতে ভালোবাসে কীভাবে গোপাল সেবা হয়, কৃষ্ণ সেবা কীভাবে হয়। যারা কৃষ্ণ সেবা নিজেরাও দেয়, তারাও যে এত সুন্দরভাবে ভগবানের এই সমস্ত ভিডিওগুলোকে এত ভালোবেসে দেখে, আমার খুব ভালো লাগে। তো তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার গোপাল সোনার তরফ থেকে তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমার গোপাল সোনাকে ভালোবাসা দাও এইভাবেই, তোমরা যতটা ভালোবাসা দিয়ে দিয়ে যাচ্ছ। আগামীতেও যেন আমাদের এই আমরা আমরা সবাই গোপাল ভক্ত চ্যানেল যেন অনেক বড় পরিবার হয়ে দাঁড়াই আর সবাই মিলে আমরা গোপাল ভক্তি, কৃষ্ণ ভক্তিতে মজে থাকি, এটাই আমার উদ্দেশ্য। তো দেখো আমি গোপালকে দুধ খাইয়ে নিয়েছি, এবার এই প্রদীপটা নিভে গেছে। আর কিছুক্ষণের জন্য আমি ছেড়ে গেছিলাম যে নিজে খাওয়ানোর পরেও গোপালকে আমি নিজের হাতে খাবার সুযোগ করে দিই, একটু রেখে দিয়ে চলে যাই, তারপরে ফিরে আসি। এখন আমি চলে এসেছি গোপাল সোনার সাজ শৃঙ্গারগুলো সব খুলে নেব আস্তে আস্তে। আর রাত্রেবেলায় শোয়ানোর সময় একদম ওকে হালকা পোশাক পরিয়েই ঘুম পাড়াই। আমি কিন্তু এই যে যেটা ধুতিটা পরিয়ে রেখেছি এটা কিন্তু খুব মানে হেভি ভারী নয়, হালকা পাতলা ধুতি, শুধু ধুতিটা পরিয়ে ঘুম পাড়িয়ে দেবো। যেহেতু এখন বর্ষার সময় চলছে, রাত্রেকালের প্রায় ঠান্ডা লাগে বাচ্চাদের, তো ওই কারণে একদম ওকে সব কিছু খুলিয়ে শোয়াবো না, এই ধুতিটা থাকবে। আর এইভাবেই ওর গায়ের সমস্ত কিছু অলংকার খুলে নিয়ে আমি একটুখানি ওকে ম্যাসাজ করে দেব। এই এই তেলটা দিয়ে আমি ওকে ম্যাসাজ করে দিই। তেলটা কিন্তু খুবই ভালো। কী কী ব্যবহার করছি তোমরা যদি জানতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের বলে দেবো এই যে জিনিসটা আমি ব্যবহার করছি সেটা কী আর কোন কোম্পানির। তো কারণ ওই ওপরের যে লেবেলটা ছিল স্টিকারটা উঠে গেছে, আমি তুলে দিয়েছি আমার ছেলের জন্য। আমার ছেলে খুব অ্যাট্রাকটিভ হয় ওর ওর প্রতি, আর ওর জিনিসগুলোকে ধরতে আসে, ওর জন্য আমি খুলে রেখে দিয়েছি। এখানে আমি আমার গোপাল সোনাকে একটু মালিশ করে নিচ্ছি। রাত্রেবেলায় একটু ওকে ভালোভাবে মালিশ করে প্যাম্পার করা, যেমন বাচ্চাদের আমরা প্যাম্পার করি, গোপালকেও ওইভাবে একটু প্যাম্পার করা দরকার। সব দিন আমার সম্ভব হয়ে ওঠে না, তো যখন যখন আমার পক্ষে সম্ভব হয় আমি করার চেষ্টা করি। কারণ আমার নিজেরও একটা মানে চলন্ত গোপাল আছে, কি বলবো, <laughs> দুটো দুটো গোপাল নিয়ে আমি বাস করি। তো এই গোপাল তো অনেক শান্ত, অনেক মিষ্টি, কিন্তু আমার আরেকটা যে গোপাল আছে সে গোপাল মোটেও শান্ত নয়, খুবই দুরন্ত, মানে তাকে নিয়ে আমি নাজেহালে হয়ে যাই মাঝে মাঝে। তো তাই জন্যই আমি যখন সম্ভব হয় আমি গোপালের যেটুকু যেটুকু আমার মনে মন চায় যে হ্যাঁ করবো, সেটুকু আমি করার চেষ্টা করি। আর বাকিটা তো আমি তো আর করার কেউ না, গোপাল নিজেরটা নিজেই করিয়ে নেয়, ওটা কাউকে করে দিতে হয় না। দেখো এখানে আমি বিছানাটা নিয়ে চলে এসেছি। ওর বালিশগুলো ছোট্ট ছোট্ট বালিশ, এগুলো নরম হয় খুবই। আর একটা এই যে বিছানাটা মশারিগুলোর সাথেও যে বালিশগুলো দেয়, সেই বালিশগুলো কিন্তু গোপাল সোনার মাথায় হয় না, প্রচুর স্লিপ করে আর একটু আরামদায়ক না আমার মনে হয়। ওর জন্য আমি এই বিছানাটা আবার নিয়েছিলাম, এটা বেশ নরম আর মোটামুটি আরামদায়ক। বালিশগুলো একটু কম উঁচু হলে শোয়াতে সুবিধা হয়, গোপালের ঘুমাতেও সুবিধা হয়। এবার পাশে পায়ের কাছে আমি একটা বালিশ দিয়ে দিই, মাথার বালিশই পায়ের কাছে দিয়ে দিই, আর এই হাতের কাছে আমি একটা পাশ বালিশ দিয়ে দেবো। গোপালকে যতটা ভালোভাবে আরামদায়কভাবে ঘুম পাড়ানো যাওয়া সম্ভব সেভাবে ঘুম পাড়ানো উচিত, কারণ তার ঘুম হওয়া, ঘুম ভালো হলে সে নিশ্চয়ই খুবই আনন্দ সহকারে সকালে যখন উঠবে তার মুখটা খুবই আনন্দিত থাকবে, মুখটা হাসি খুশি থাকবে। এখানে দেখো আমার গোপালকে আমি শয়ন দিয়ে দিয়েছি। এর মাঝখানে আমার ছেলে এসে আমাকে অনেকবার টানা হেঁচড়া করেছে, ওঠো ওঠো আমি শোয়াবো, কিন্তু কিছু করার নেই, ওকে আমি যদি এই ভিডিওতে আনি তাহলে খুবই বিপদ। <laughs> যাই হোক, অনেক কষ্টে আমি মোটামুটি ওর হাত থেকে ছাড়া পেয়ে গোপালকে একটুখানি আদর টাদর করছি। আর আমার গোপাল সোনা পড়েছে ঘুমিয়ে। তোমাদেরকে সবাইকে জানি অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সোনাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। ভিডিওটা যদি তোমাদের ভালো, একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো আমাদের। টাটা।